ভাই সস্তা পাইলেন না নিয়ে চলে গেলেন, ওইগুলো কোনোদিন ভাই বিশ পঁচিশ লিটার দুধ হয় না ভাই, ঠিক আছে? জাতমান দেখে কালেকশন করেন, দশটা জায়গায় দুইটা নেন, ঠিক আছে, তাহলে ইনশাল্লাহ লাভবান হতে পারবেন ভাই। আজ যে তিনটা গরু দেখা যায় সর্বোচ্চ জাতমান, সর্বোচ্চ হাই কোয়ালিটি, ঠিক আছে? তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এইরকম সুস্থ সবল দেখে গরু নেবে, কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম হাসান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাইয়া আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশেই হাসান ডেইরী ফার্ম। দর্শক ভাই নিয়মিত আমার কাছে, হ্যাঁ জি, বকনা বাচ্চা, প্রেগনেন্ট সব গরুগুলো আমার কাছে থাকে।
সবসময় তো বকনা বাচ্চাটা কয় বিক্রয় করে আসছেন?
আজকে সর্বোচ্চ হাই কোয়ালিটি তিনটা বকনা দেখাবো দর্শক ভাইরে, মানে জাতমান দর্শক ভাই বিবেচনা করবে, ঠিক আছে?
আচ্ছা, দামটা কিভাবে রাখছেন?
দামটা একবারে সীমিত থাকবে, লটে নিলে ছিয়াশি হাজার টাকা করে দাম রাখবো তিনটা যদি একসাথে করে নেয়, আর যদি সিঙ্গেলে নেয় আমার সাথে দাম দর করে নেওয়া লাগবে, ঠিক আছে?
আচ্ছা
দামটা একবারে সীমিত থাকবে। দর্শক ভাই আরো দশটা প্রোগ্রাম দেখবে, দেখে যদি আমারটা না দাম দর ঠিক আছে ইনশাল্লাহ নিবে, ক্যাশ অন ডেলিভারিতে আমরা তাদের বাসায় পৌঁছাই দিয়ে টাকা নিয়ে আসবো।
আচ্ছা হাসান ভাই, চলুন আমরা বকনা বাচ্চা তিনটা দর্শকদের দেখেন। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে। হাসান ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই আজকে তিনটা গরু একটা প্যাকেজে রাখছি, লটে রাখছি, ঠিক আছে?
কত লট?
এটা ছিয়াশি হাজার টাকার লট, একবারে সীমিত দাম দিয়ে দিচ্ছে আজকে, ঠিক আছে?
বন্ধুরা দেখছেন ছিয়াশি হাজার টাকা লটে এক নম্বর বকনা বাচ্চাটা।
হ্যাঁ, খুবই সুন্দর এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে।
আর মাথাটা ছোট, গোল গাল সুন্দর,
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই।
রেড ফ্রিজিয়ান,
হ্যাঁ, এটা হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে একটা রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইরা দেখাবেন মাথাটা কত সুন্দর এবং চামচুচাকে একবারে পাতলা ভাই, একবারে পাতলা।
লম্বা চড়াকৃতি, গোল ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুবই সুন্দর ভাই, দেখার মতন গরু আর কি এক কথায়।
আচ্ছা, একটু ঘুরে ফিরে দেখি, দেখি একটু পোলান পালানটা।
হ্যাঁ, দেখা দেন দর্শক ভাই, চামচুচা উলান টুলান কত সুন্দর দেখছেন।
বাচ্চাটাই আছে দেখছেন।
হ্যাঁ, বাচ্চাটা আছে অনেক সুন্দর ভাই। থাই মাংস নাই, থাইগুলা দেখাই দেন, ঠিক আছে? এই যে থাইটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
গাভী গরুর এগুলা দর্শক ভাই এখানকার চামড়া অত পাতলা, দেখেন কত সুন্দর
এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা আপনার দশ মাসের কাছাকাছি হবে, নয় মাস প্লাস।
নয় মাস প্লাস।
হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন ছিয়াশি হাজার টাকা লটে এটা এক নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ছিয়াশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা। হাসান ভাই, দুই নম্বরের বাচ্চাটা যত্ন।
এটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের বাচ্চা। বাচ্চাটা দেখেন খুবই হুষ্টপুষ্ট বাচ্চা ভাই, মায়ের অনেক দুধ পাইছে, খুবই কোয়ালিটি ফুল, জাতমান মাশাআল্লাহ দেখার মতন ভাই এক কথায়। খাওয়া দাওয়া সুস্থ সবল দেখেন, জিব্বার টিব্বার সব সাদা, খুবই সুন্দর এক কথায়। আজকে তিনটা বকনা দেখাচ্ছে, তিনটাই ভাই কারোর সঙ্গে কোনো কমতি নাই, ঠিক আছে? জাত মানে ইনশাল্লাহ একশো একশো বাচ্চা এগুলা।
আচ্ছা, একটু
মাজাটা দেখেন একটা ডাবল বডির বাচ্চা।
পোলান পোলানটা দেখি কি অবস্থা।
হ্যাঁ, দেখা দেন উলানটা দেখা দেন, চারটা নিপুল অনেক সুন্দর আছে।
বাচ্চাটা ঠিক আছে।
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে, অনেক সুন্দর বড় বড় নিপুল।
তিন নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা দশ মাস বয়স হয়েছে ভাই।
দশ মাস।
বন্ধুরা দেখলেন এটা ছিয়াশি হাজার টাকা লটের দুই নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে দেখছেন ছিয়াশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হাসান ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়স
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা ডাবল বডির বাচ্চা। বাচ্চাটা দেখা অনেক সুন্দর বাচ্চা ভাই।
লম্বা চড়া ভালো করে দেখছি,
হ্যাঁ, লম্বা চড়া, অনেক হাইট আছে বাচ্চাটা। এটার বয়স আছে ভাই এগারো মাস।
জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করি।
জাতমান কোয়ালিটি অনেক সুন্দর ভাই। দেখেন এর গলাটা দেখেন একবার চিকন ভাই, ঠিক আছে?
গলাটা চিকন সরু গলা আছে, হ্যাঁ
গলাটা কোনো লাভি কম্বল কিছু নাই। এর চামড়াটা দেখেন একবারে পাতলা, সফট, অনেক সফট, অনেক হাইট হবে এই বাচ্চাগুলা।
ভালো একটা বকনা বাচ্চা আশা করা যায়।
খাওয়া দাওয়া পরিপূর্ণ, সুস্থ সবল। হ্যাঁ, মাজাটাও দেখেন ডাবল বডি।
মাঝেরটাও ভার আছে, ওলান পালানটা দেখি একটু বাচ্চাটা,
হ্যাঁ, অনেক ভারী মাজার গরু ভাই। নেসটা খাটো আছে, এগুলা দর্শক ভাই দেখবে। আর এই যে উলানটা দেখাই দেন কত সুন্দর নিপুল গুলা দেখছেন, বাটগুলা কত সুন্দর, আসলে দেখার মতো, একবারে শান্ত স্বভাবের গরু ভাই।
বাচ্চাটাও ঠিক আছে, শান্ত স্বভাবে।
হ্যাঁ, এই দেখেন, শান্ত স্বভাব না হলে ভাই বিশ পঁচিশ লিটার দুধ হলেও মানে দুধ দোয়াতে পারবে না।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা এগারো মাস হবে।
এগারো মাস হবে ভাই।
বন্ধুরা এটা আপনারা দেখলেন হ্যাঁ ছিয়াশি হাজার টাকা লটের তিন নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। অর্থাৎ তিনটি বাচ্চা যদি আপনারা লট ধরে তিনটা বাচ্চা নিলে প্রতিটা বকনা বাচ্চার দাম আসবে ছিয়াশি হাজার টাকা।
তিনটে একসাথে নিলে ভাই এই দাম পড়বে। হ্যাঁ, ছিয়াশি হাজার টাকা।
আলাদাভাবে নেওয়া যাবে না,
আলাদা সিঙ্গেল নিলে একটু দাম বাড়বে ভাই, এই বাচ্চাটা তো ছিয়াশি দেওয়া যায় না, দাম বাড়বে ভাই।
সেক্ষেত্রে সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে।
জি
হাসান ভাই, তাহলে তিনটা বাচ্চা দেখালেন ছিয়াশি হাজার টাকা লট, অর্থাৎ তিনটা একসঙ্গে নিলে প্রতিটার দাম আসবে ছিয়াশি হাজার টাকা করে, আলাদাভাবেও নেওয়া যাবে দামের ভিন্নতা হবে।
ছিয়াশি করে ভাই, আলাদা করে নিতে পারবে দর্শক ভাই নিলে, আমরা সমস্যা না, ওটা দাম দর করে নেবে ইনশাল্লাহ, ঠিক আছে।
তো প্রতিটা বাচ্চা জাতমান কোয়ালিটি ভালো হবে, তো
আর দর্শক তো হ্যাঁ আশা করা যায় অনেক ভালো হবে। দর্শক তো আসলে ভালো জিনিস নেয় না, আসলে অনেক দর্শক খালি সস্তা খোঁজে, চল্লিশ পঞ্চাশ হাজার টাকায় বকনা খোঁজে, মনে করে যে আট দশ মাসের বকনা চল্লিশ পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিয়ে কিনবে।
একটা বকনা বড় হবে দামে কম হবে, এরকম চিন্তা ভাবনা থাকে।
হ্যাঁ, দামে বকনা বড় হবে, দামেও কম চাই, ঠিক আছে। তো ওইগুলা নিয়ে যায় করলে ভাই বিশ পঁচিশ লিটার দুধের গাভী আশা করতে পারবেন না, হচ্ছে না।
জাতমানের দিকটা খেয়াল রাখতে হবে আর।
হ্যাঁ, জাত মানে দিয়ে খেয়াল রাখবে, ওইগুলো কিনা বাদ দিয়ে মনে করে আপনার এলাকার দেশাল গরু কিনেন, তাতেই চার পাঁচ লিটার দুধ হবে। ভালো গরু কিনতে হলে আপনার অবশ্যই ভালো জাতমান যাচাই বাছাই করে কিনেন, তাহলে ইনশাল্লাহ ফিউচারে লাভবান হতে পারবেন এখান।